কি গো, কি খবর গো তোমাদের? সবাই ঘুম থেকে উঠে পড়েছো? আজকে আমি ঘুম থেকে উঠেছি সাতটা পনেরোতে। বিছানার চাদরটা বদলে নিচ্ছি বলবো না, ওপর দিয়ে একটা চাদর পেতে নিচ্ছি, কারণ আজকে কাচা যাবে না, তাই নিচের চাদরটা আর তুললাম না। এই দেখো, এই যে দুটো চাদর দেখছো, এই দুটো চাদর কিন্তু কাঁচা চাদর, বিছানায় রেখে দিয়েছি, পরে এগুলো পাতবো, আলমারিতে আর তুলিনি। সকাল সকাল বিছানাটা চেঞ্জ করে নিলাম। সানডে, তাই একটু বেশি করে চা খেতে হবে। আর কালকে সন্ধেবেলা এইটা হচ্ছে আমি মানে ধার চোকাচ্ছি, আমার ধার ছিল কালকে রাত্রিবেলা যখন ফিরে এসেছি মৌয়ের বাড়ি থেকে, তখন বাজে নটা এই পনেরো কুড়ি, তখন অধিকারী মশাই বলেছিল চা করে দিতে। আর এটা ওটা করতে করতে আর চায়ের কথা খেয়াল নেই, সেই জন্য আজকে একটু বেশি পরিমাণে চা দিতে হবে। চা রেডি, সানডে স্পেশাল চা। সানডে সকালটা একটু চায়ের সাথে জমে উঠবে, তা না হলে হয় বলো? আজকে স্যারের জন্য বড় কাপ, আর আমার যথারীতি ছোট কাপ, আমার বড় কাপ শীতকালে হবে। বড় কাপে খাবো না তা না, সেটা শীতকালে। চলো চা রেডি, এবার চাটা নিয়ে বসে যাই।
রবিবারে একটা প্রস্তুতি নিচ্ছে, ওটা যেটা মোটামুটি ছ দিন সাত দিন, হ্যাঁ এক সপ্তাহ চলে যাবে।
এই বুড়ি থেকে ছুরি সাজছি,
হ্যাঁ, বুড়ি থেকে ছুরি সাজছে, কারণ সবারই তো প্রবলেম আছে না।
বুড়ি থেকে ছুরি সাজার প্রচেষ্টা চলছে।
হ্যাঁ, অ্যান্টি যারা তাদের সবারই প্রবলেম, মানে যেটাই করো সেটাই ভুল। হ্যাঁ
জীবনে যাদের জীবনে যাদের সমস্যাই সমস্যা, তাদের বরকে নিয়েও অনেক সমস্যা থাকে।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি হচ্ছে যে মানসিক রুগী যারা। চলো তাহলে প্রস্তুতি কমপ্লিট হোক, তারপরে
না, শুধু কালারটা করবো, করে তারপরে ব্রেকফাস্ট বানাতে হবে।
ফাইনাল লুক পরে দেখাবো।
সানডে মানেই একটু অন্যরকম ব্রেকফাস্ট। তো আজকে ব্রেকফাস্টে বানাবো চাউমিন। সেদিনের ওই যে আগের আগের রাত্রে বানিয়েছিলাম না, ওদিন দুটো প্যাকেট আর হাফ বানিয়েছিলাম, কেননা রাতে আর সকালে দুবার খেয়েছি। আর আজকে সেই হাফ নেব আর একটা প্যাকেট নেব, আজকে এইটুকুই বানাবো। এই মাদার্সের এটার মধ্যে না এই মশলাটা থাকে, এই মশলাটা খুব ভালো হয়। আগের দিনও বোধহয় তোমাদের বলেছিলাম। ব্রেকফাস্ট রেডি করে ফেলি, একদম আলু, ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর ওপর থেকে একটু দিয়ে দেবো হচ্ছে গোলমরিচ গুঁড়ো, একটু সস আছে সেই সসটুকুও দেবো। একদম সাদা মাটা চাউমিন, ডিমও দিইনি আজকে। দুটো প্লেটের মধ্যে একটা প্লেট গেছে ভেঙে, এইবার কি আর করবো। অবশ্য সেগুলোও ফাইবারের ছিল। তোমরা বলবে যে দিদি গরম গরম জিনিস ফাইবারের জিনিসে নিও না, কিন্তু এগুলো আবার অন্য কোনো বাসনে খেতে, কড়ির প্লেট আমি আছে কিন্তু এই সব সময়ের জন্য ইউজ করি না। একদম দেখো কম তেল দিয়ে বানিয়েছি, একদম কম তেলে। এই যে এনার তো আবার একটু ওপর দিয়ে পেঁয়াজ দিলে ভালো লাগে, তাই এনারটাতে পেঁয়াজ দিয়ে দিলাম, আর আমারটা এমনি। চলো এবার খেয়ে নিই। বাজে কটা? দশটা। হ্যাঁ ঠিকই আছে, আটটার সময় তো চা খেলাম।
তা এখন তো ব্লগে গান গাওয়া হয় না, তাই ব্রেকফাস্ট করতে করতে তোমাদের চার কলি শুনিয়ে দিচ্ছি। আজ হৃদয় আমার পথে দিন গনে, আসবে কখন বন্ধু আমার, এই শুধু ভাবি মনে। আজ হৃদয় আমার পথে দিন গনে। তাহলে রোববার মানে একটা ভালো দিন, ছুটির দিন, ভালো খাওয়া দাওয়া। চলো ব্রেকফাস্টটা করে নিই।
হাঁসের ডিমগুলোর অবস্থা দেখো কি অবস্থা। এগুলোকে স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে তারপরে সেদ্ধ করব। হাঁসের ডিম একটু বেশি নোংরা থাকে দেখেছি, এইটা আবার পরিষ্কার। ওই হাঁসের ডিমটা ভালো জানো তো, যেটা ওই সিগ্রিন সিগ্রিন টাইপের দেখতে হয়, ওই হাঁসের ডিমগুলো খুব ভালো হয়। এগুলো দিয়ে একেবারে প্রেশার কুকারে বসিয়ে দেবো, ডিমটা সেদ্ধ করে নেব।
অনেক ভেবেচিন্তে একটা সিদ্ধান্ত নিলাম জানো তো, মানে সকালবেলা একবার মৌয়ের বাড়িতে যাওয়া, নয় সকালে নয় বিকেলে মৌয়ের বাড়িতে যাওয়া, ওখানে গিয়েও দু ঘন্টা টানা ঘাড় সোজা করে বসে কাজ করা, আবার অফিসেও আট ঘন্টা, ধরো আট ঘন্টার মধ্যে আধা ঘন্টা এই তোমার লাঞ্চ, এই দিক ওই দিক লাঞ্চ করা, জল টল খাওয়া, এসে আবার বসা, এইসবের মধ্যে কেটে যায়। তো এতে করে না আমার স্পন্ডিলাইটিসের ব্যথাটা অনেক বেড়ে যাচ্ছে। আর ওই ঘাড় নিচু করে কলম পেশার কাজ এতক্ষণ ধরে করতে ভালোও লাগছে না। তারপরেও যেটা হচ্ছে, সংসারটা যেন আমি ঠিকভাবে গুছিয়ে না করে উঠতে পারছি না। তাই জন্য অনেক চিন্তা ভাবনা করলাম যে কী করা যায় বিষয়টা নিয়ে।
এদিকে পটল ভাজা রেডি। ফ্রাই প্যানে পটলটা ভাজলে না খুব ভালো ভাজা হয়। এর মধ্যে এবার ওই পেঁয়াজ আদা রসুনটা একটুখানি নেড়ে নিয়ে বেটে নেব ডিমের জন্য। এই যে একটু গোটা গরম মশলা আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব দিয়ে দিলাম। এগুলোকে হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে মশলাটা তৈরি করে নেব।
এইটা কি হচ্ছে বলো দেখি? এইটা তৈরি হচ্ছে ডাল শুকনো। এটা ডাল শুকনো তৈরি হচ্ছে। এটা পুরনো ডাল, মানে দুদিন তিন দিন আগের ডাল। এটাকে শুকনো করে নেব, নিয়ে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর সর্ষের তেল, ও যা জমে যাবে না, দারুণ হবে।
হ্যাঁ, যেটা বলছিলাম মৌয়ের বাড়ির কাজটার ব্যাপারে, মোটামুটি কাজটাকে মেরেই এনেছি। মেরে এনেছি বলতে কি, ধরো রানিং মান্থ অবধি হয়েই গেছে, একটু বাকি ছিল আর কি। কিছু যারা ইয়ে অ্যাকাউন্টসের কাজ করো তারা জানবে, জেভিগুলো তোলা বাকি ছিল, আর লেজারে তোমার ইয়ে তোলা বাকি ছিল, আর লেজারে তোমার ক্যাশবুক থেকে কিছুটা কপি করা বাকি ছিল, অল্প কিছু মাস দুয়েক কপি করা বাকি। কিন্তু আর পেরে উঠছি না গো সব দিকে সামাল দিতে, নিজের শরীরটাও ঠিক থাকছে না। সবাই দেখলেই একই কথায় বলছে, চেহারাটা এত খারাপ কেন হয়েছে, নিজের যত্ন নাও, নিজের যত্ন নাও। এদিকে নিজেও ঘাড় মাথা ব্যথায় কষ্ট পাচ্ছি। তো তার জন্যই অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম যে না, ওই কাজটা অফ করেই দিতে হবে, কারণ ওই কাজটায় পয়সাও বড্ড কম। আর একটা কাজে যখন তুমি মনোনিবেশ করতে পারবে না, তখন দেখবে যে কাজটায় মনোনিবেশ করছো সেটা অনেক ভালোভাবে হবে। উল্টো আবার হচ্ছে কি, সংসারের কাজগুলোও ঠিক গুছিয়ে করতে পারছি না। সকালে তা ওর বাড়িতে যাওয়ার তাড়া, আবার ফিরে অফিস যাওয়ার তাড়া। কোনো কোনো দিন হচ্ছে এঁঠো বাসনপত্র পড়ে থাকছে, কোনো কোনো দিন ঠিকভাবে ডাস্টিং করা হচ্ছে না, রান্নাটাও ঠিকভাবে গুছিয়ে গাছিয়ে করতে পারছি না, কেমন যেন একটা ছেঁড়া ভেড়া হয়ে যাচ্ছে সব দিক। আবার যদি ফিরে যাই অফিস থেকে ফিরেই আবার তো মানে ওখানে যাওয়া, সারাদিন অফিসের পরে ক্লান্তি, কোনো দিকটাই ঠিকঠাক হচ্ছে না। তাই ভাবলাম যে অফিসের কাজের চাপটাও বাড়ছে আস্তে আস্তে, যত দিন যাবে যত পুরনো হব কাজের চাপ তো বাড়বেই, তো এই কাজটাই মন দিয়ে করি। তাই ওইটাই ভেবেচিন্তে ডিসিশান নিলাম যে না, মৌয়ের বাড়ির কাজটা সোমবার থেকে আর যাব না। মৌকে বললাম, মৌ দেখো এরকম আমার না একটু সমস্যা হচ্ছে, বুঝতেই তো পারছো। বলছে ঠিক আছে বৌদি, কোনো ব্যাপার না, মোটামুটি তো আমরা টেনেই এনেছি। আমি বললাম তোমার যদি খুব বেশি অসুবিধা হয় তখন তুমি আমাকে খবর দিও, আমি এক সপ্তাহ গিয়ে করে দিয়ে আসবো, আবার ঠিকঠাক করে দিয়ে আসবো, এগিয়ে দিয়ে আসবো কাজ। বললো ঠিক আছে বৌদি, কোনো ব্যাপার না, তুমি নিজের শরীরের যত্ন নাও, শরীরটাও তো দেখতে হবে। এই আর কি, এই একটা সিদ্ধান্ত অনেক ভেবেচিন্তে নিয়ে নিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। এদিকে দেখো আমার ডিমের কারিও রেডি। ওই যে মশলাটা ভেজে নিয়েছিলাম ওটা বেটে ওটা দিয়ে দিয়েছি। এবার মশলার বাটিটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিলাম, ব্যাস। এবার গ্রেভিটা ফুটে উঠলে তার মধ্যে হাঁসের ডিমগুলো যে ভেজে রেখেছি ওগুলো দিয়ে দেবো। ওদিকে আমার ডাল শুকনো প্রায় হয়ে এসছে, আর একটুখানি শুকোলেই হয়ে যাবে।
চলো বেশ রসিয়ে কষিয়ে হাঁসের ডিমটা রান্না করেছি। আর মশলাটা ভেজে তারপরে যদি বেটে নিয়ে করা যায় তাহলে সেটার টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। তারপরে আবার লোহার কড়াইয়ের রান্নার টেস্ট দ্বিগুণ।
সানডে স্পেশাল লাঞ্চে কী কী আছে দেখো, এটা হচ্ছে মুসুর ডাল শুকনো করে তারপর পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা হয়েছে আর সর্ষের তেল। এখানে আছে পটল ভাজা, এটা আমার জন্য, কারণ পেঁয়াজটা আমি কাঁচা কামড়ে খেতে ভালো লাগে। আর আছে হাঁসের ডিমে সুন্দর ঝোল, দেখে তো কি সুন্দর ক্যাপসিকাম দিয়ে দারুণ লাগছে দেখতে। অনেকদিন পর হাঁসের ডিম নিয়ে এসেছি, ওটা এখন আজকে সানডে লাঞ্চে খাওয়া হবে। চলো তাহলে শুরু করি একের পর এক। প্রথমে এটা দিয়ে হবে, তারপর এটা দিয়ে, লাস্ট ফিনিশিং এটা দিয়ে। যা সব ভালো যার শেষ ভালো। চলো
কি বলবো এখন, গুড আফটারনুন, তাই তো? খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম তোমাদের কাছে। আজকে দেখো বুড়ি থেকে ছুরি সেজে গেছি, চুলটা কালো করে নিয়েছি। আসলে রবিবার না হলে তো আর হয় না, আজকে হলো, আর পরের রবিবারটা ছুটি আছে, তারপরের রবিবার তো আর ছুটি, মানে লাস্ট রবিবার ছুটি নেই। এবার সামনের রবিবারটাই লাস্ট রবিবার না, তারপরে আরেকটা রবিবার আছে, সেটা আমার খেয়াল নেই। তো এখন খাওয়া দাওয়া করে ডিমের ঝোল ভাত দারুণ খেলাম, সব থেকে ভালো খেলাম ডাল শুকনোটা দিয়ে। আমি আবার কি করেছি জানো, চুপি চুপি বলি তোমাদের, একটুখানি ডাল শুকনো রেখে দিয়েছি রাতে খাবো বলে। রাতে আমি ভাত খাবো, আমার ভাত একেবারেই করে নিয়েছি, আর পল্লবকে রুটি করে দেবো। আর সন্ধ্যেবেলা একটা স্ন্যাক্স বানানোর ইচ্ছে আছে, যদি বানাই তোমাদের সাথে শেয়ার করবো। রবিবারটা দারুণ কাটলো, দারুণ কাটছে, এখনও কাটেনি, কাটা শেষ হয়নি। সন্ধেবেলা আবার তোমাদের সাথে আড্ডা দিতে আসবো, আরও ভালো কাটবে। আর বৃষ্টি আজকে হয়নি জানো তো, সকালবেলা থেকে জামা কাপড় কিচ্ছু ভেজালাম না, কাচলাম না, যদি বৃষ্টি আসে সেই ভয়ে। দেখো বৃষ্টি টিষ্টি কিচ্ছু এলো না, ওদিকে অ্যালার্ট করছে সিক্সটি পার্সেন্টের ওপরে ঝোড়ো বৃষ্টি হবে। চলো একটুখানি রেস্ট করি, দুপুরে তো ঘুমানো হয় না। এই যে দুপুরে একটু শোবো, ঘুম যেই এসে যাবে তারপরে আর চোখ খুলতে পারবো না, তখন মনে হবে আটটু শুয়ে থাকি, আটটু শুয়ে থাকি, এরকম মনে হবে। এখন বাজে দুটো পাঁচ।
এই দেখো দু পিস দুটো ড্রামস্টিক ছিল, এই যে কানেক্টিং টিস্যুগুলো কেটে নিয়েছি, নিয়ে কাট লাগিয়েছি, লাগিয়ে এইবার এটাকে অল্প ওই পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করব।
চিকেনটা ম্যারিনেশনে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, আর এর মধ্যে দেবো হচ্ছে একটু সয়া সস। নুন এখন দেবো না, কারণ সয়া সসের মধ্যেই যথেষ্ট নুন থাকে। আর দেবো গোলমরিচ গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মাখিয়ে ওই পনেরো মিনিট মতো রেখে দেবো, তারপরে এটা ভেজে নেব।
দেখো এখানে ওই ম্যারিনেশনের বাটিটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলেছি, আর এইখানে নিয়েছি ব্রেড ক্রাম, আর এই যে ম্যারিনেট করা চিকেন দুটো, এটাকে কর্নফ্লাওয়ারের গোলায় ডোবাবো।
দিয়ে এবার এই যে এই যে চলো এবার ভালো করে তেলের মধ্যে ভেজে নিই। হোক ভাজাটা। যেমন করতে চেয়েছিলাম তেমন হলো না, ছাঁকা তেলে ভাজলে তেমন হতো, তবে হয়েছে এক পদ আর কি। আর ভেজেছি কিন্তু সর্ষের তেলে। এইমাত্র লাইভ শেষ করলাম। লাইভ শেষ করে এখন বসে আছি, এবার আটা মাখবো। আটা মেখে পল্লবের জন্য রুটি করব। আর আমার তো ভাত রাখাই আছে, ডিমের কারিও করা আছে, আমি আবার একটু ডাল শুকনোও নিজের জন্য রেখে দিয়েছি। খাবো দাবো, শুয়ে পড়বো। ব্যাকগ্রাউন্ডটা কি ভালো লাগছে তাই না?